হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন এগুলো কি পাতা? নিশ্চয়ই জানেন না। যদি জানা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। পুচু মায়ের মানে খুব পেটে কিমড়ি হয়েছে, যা খাচ্ছে সবই তুলে দিচ্ছে। তো বন্ধুরা, তাই পুচু মায়ের কিমড়ির জন্য আমি এই পাতাগুলো বেটে নিয়েছি, বেটে রস করে নিয়েছি, তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর এক ঝিনুক মাত্র, কারণ ও তো খুবই ছোট সেই জন্য বেশি নিইনি, এক ঝিনুক নিয়েছি আর পাশে জল নিয়েছি। এবার দেখুন পুচুমা কি করবে। পুচুমা জানে এর স্বাদ সেরকম ভালো না, তো একটু বমি করবেই। তো বন্ধুরা, অবশ্যই আপনারা পুচুমার ভিডিও সম্পূর্ণভাবে দেখবেন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন আর পুচুমার ভিডিও দেখতে থাকুন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। জানিয়ে পুচুমাকে রসটা খাওয়াবো। আর বলবেন কিন্তু অবশ্যই আপনারা কোন পাতার রস খাওয়ালে কিমড়িটা কমে যাবে, আপনাদের জানা থাকলে অবশ্যই বলবেন। আমি তো এই দুটো পাতা নিয়েছি, খাওয়ানোর আগে পুচু মায়ের অক পেয়ে গেছে। দেখি বাবা, দেখি বাবা, আকল আকল, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তোমার পেটে ঝিঝি কমে যাবে জানো বাবা। সোনা বাবা তো, সোনা বাবা তো, না না কয় না বাবা, কয় না, কয় না। অনেক কষ্ট করে খাইয়ে দিয়েছি, একটু কষ্ট হচ্ছে ওর।